হরে কৃষ্ণ, জয় মা লক্ষ্মী। এই যে দেখছো, এই শাড়িটি হাতে বানানো হয়েছে। কিভাবে বানিয়েছি বলে দিচ্ছি। কিনে দেখো মাপ দেওয়া রয়েছে কাপড়ের টুকরো, সেই মাপের কাপড়ের টুকরো নেবে আর তার অর্ধেকের একটু কম কুচি করবে আর বাকি আঁচলের জন্য রাখবে। এবং কাপড়টির চারিদিকে জড়ি দিয়ে ভাঁজ দিয়ে রান সেলাই দিয়ে নিয়েছি। এই যে দেখছো, এটি একটি শাটিন কাপড়ের টুকরো, আগুনে একটু তাপ দিয়ে সুতোগুলো লক করে নিয়েছি, তাই সেলাই করতে হয়নি। তুমি চাইলে একটি ভাঁজ দিয়ে রান সেলাই দিয়ে নিতে পারো। আর এইটি হচ্ছে ওড়না, এই ওড়নাটিকেও আমি জরির সাথে এক ভাঁজ দিয়ে রান সেলাই দিয়ে নিয়েছি। এই দেখো, ভীষণ সহজে তুমি বানাতে পারবে, ভালো করে দেখে নাও তাহলেই বুঝে যাবে। এছাড়া লক্ষ্মী দেবী শাড়ি বানানোর আরও অনেক ভিডিও আছে, সেগুলি দেখো, তাহলে কুচিটি কিভাবে সেলাই দেবে সেটিও জেনে যাবে খুব সহজে। খুব সহজে কিভাবে তুমি লক্ষ্মী দেবীকে এই ধরনের শাড়ি পরাবে সেটি মন দিয়ে দেখে নাও। লক্ষ্মী দেবীর চুল, শাখা পলা, তার শাড়ি বানানোর অনেক ভিডিও রয়েছে, সেগুলি দেখো। সেগুলি দেখলে আরও অনেক কিছু জেনে নিতে আর শিখে নিতে পারবে। আর ঘরে বসেই তুমি তোমার লক্ষ্মী দেবীর জন্য অনেক কিছু বানিয়ে লক্ষ্মী দেবীকে সাজাতেও পারবে। আমার এই লক্ষ্মী দেবীর মাপ হচ্ছে 9 ইঞ্চ, তবে এর থেকে ছোট লক্ষ্মী দেবী শাড়ি কিভাবে বানাবে তার ভিডিও রয়েছে। তোমার যদি ছোট্ট লক্ষ্মী দেবী থাকে এই লক্ষ্মী দেবীর মাপের থেকে ছোট্ট, তাহলে তুমি সেই ভিডিও দেখে নিতে পারো। তো ভিডিওটি মন দিয়ে দেখো আর তোমার লক্ষ্মী দেবীকে এমন সুন্দরভাবে শাড়ি পরিয়ে সাজিয়ে নাও। আর কৃষ্ণময়কে সাবস্ক্রাইব করতে, লাইক করতে একদম ভুলো না। কৃষ্ণময়ের ভিডিও দেখতে থাকো। হরে কৃষ্ণ, জয় মা লক্ষ্মী।